জীবনটা একেবারে জ্বলে যাচ্ছে। 4-5 দিনে কি করে এই 400 পেজ লেখা কমপ্লিট করব জানি না। আগে জানলে এই বিএড টিএড কিছুই করতাম না। এসএসসির তো নাম নেই, বেকার গরুর খাটনি খাটছি। তার মধ্যে এই ছেলে যা শয়তানি শুরু করেছে আর বলো না। মেঘলা ওয়েদার বলে আজ ছাদেই প্র্যাকটিকামের লেখা নিয়ে বসেছি সকালে। পেছন পেছন বিচ্ছুটাও চলে এসেছে, আর এসেই উনি শয়তানি করা শুরু করে দিয়েছে। একটু বকা দিয়েছি বলে চলেই যাচ্ছিল। এমন সময় যেতে যেতে কি দেখেছে, শুরু হয়ে গেছে চিৎকার, মুমু একটা দারুণ জিনিস দেখবা তো আসো। ওকে বলছি, ঋষি লেখাগুলো না লিখতে পারলে ফেল করব আমি, তুই যা ভাই। কে শোনে কার কথা? উনি বলছেন তুমি একবার দেখে যাও, 1 মিনিট লাগবে মাত্র। কথা শুনে গিয়ে দেখি সত্যিই তো দারুণ জিনিস। আমাদের সাধের ড্রাগন গাছে গরম পড়তে দুটো ফুল চলে এসেছে।